আপনার দায়ী দায়িত্ব আছে না অন্য মানুষের থেকে মানুষকে মিসগাইড করেন কেন আমি যখন ট্রাই করেছি টাকা পেলে আপনি আর দেখতে পান না

পজিটিভ রিভিউ দিবেন তখন বিস্তারিত জেনে তারপরে দিবেন এর আগে দিবেন না হ্যাঁ প্রত্যেকটা ফুড ব্লগারের সেটা উচিত বাট আমাদের মানে জেনারেশনটা এখন কি হয়ে গেছে ফুড ব্লগার যেখানে টাকা পায় সেখানে ভালো হয় এখানে তো সমস্যা আছে নয়তো অবক্ষয় হয়ে ঘটেছে না সেটাই আছে বাট আমি নয়তো কথা বলতে এটা করছি না বাট আজ পর্যন্ত আমি রাত পানিতে খারাপ কিছু পাই নাই বাট আজকে দেখলেন আজকে দেখলাম আজকে আপনি ফুড ব্লগার না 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 আমি দেখলাম আজকে আমি রাত পানিতে খাওয়া দাওয়া করছি আপনাকে খাওয়া আমি আজকে মিলে আসছিলাম পাশে উনি আপনার সাথে আসছেন মনে একই গ্রুপের আছে টাকা ভালো টাকা না পেলেন না করবেন না শুধু একটা প্রশ্ন রাখতে চাই এটা হলো যে মনে করেন আপনার এই রিভিউ দেখে দশজন মানুষ খাইতে আসলো পাঁচজন মানুষের শারীরিক অসুস্থতা হইল আপনি যে পেইড ভাবে যেভাবে প্রমোশন করেন সেটা কি তার ক্ষতিপূরণ দিতে পারবেন তা সেটা তো কখনোই সম্ভব না এটা অবশ্যই এটা আসলে ভুল হয়েছে এটা ঠিক আসলে আমরা তো ঘাটাঘাটি করে দেখি না সত্যি কথা বলতে গেলে মানে পেইড যখন পাই আসি রিভিউ করি ভালোটা ভালো বলি খারাপটা হলে কিছুটা খারাপ হ্যাঁ হ্যাঁ না অবশ্যই আমাদের আগে টাকা না আগে মানুষের স্বাস্থ্যের দিকটা নজর দেওয়া উচিত যে কোন জিনিসটা মানুষের শরীরকে ক্ষতি করছে যেটা মানুষের ক্ষতি করছে সেটা অবশ্যই আমাদের করা উচিত না আর যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো যেটা অথেন্টিক সেটা রিভিউ দেওয়া উচিত টাকা পেলে যে বিক্রি হয়ে যেতে হবে ইটস নট দ্যাট এটা করা উচিত না খুদা পে আমার সমস্যা না মানে না প্রত্যেকটা ফুড ব্লগার মানে ইচ্ছা আমি বলবো যে এখন বড় থেকে ছোট যে কজন ফুড ব্লগারই আছে পেমেন্ট পেলে তারা কি মানে রিভিউ দিয়ে দেয় যে খুব ভালো ভালো না হলো ভালো বলে রেস্টুরেন্ট কর্তৃপক্ষের রেস্টুরেন্টের কারণে রেস্টুরেন্টের ওনারের কারণে ভালো না হলে বলে এটা খুব ভালো এটা খুব টেস্টি এটা আসলে করা উচিত আমাদের আগে যাচাই বাছাই করা উচিত ফুডটা কেমন টেস্ট কেমন প্রয়োজনই আমরা

অ্যাকসেপ্টেবল হবে যে কাস্টমারে প্রতারিত হচ্ছেন কিনা সেটা তো ভেবে দেখা হচ্ছে যদি উনি ফ্যাঙ্কি স্বীকার করলেন যে টাকা যখন পান তখন দেখা যাচ্ছে কি বললেন উনি নেগেটিভকে পজিটিভ বলে ফেলে নেগেটিভ থাকলেও পজিটিভ বলতে হয় কারণ টাকা পেয়েছে এগুলো করতে